বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Suborna, Kaniz Fatema Suborna. আবার চলে আসলাম আপনাদের মাঝে Shuborna' style থেকে। আজকে নিয়ে আসছি ভিআইপি প্যাটালের কিছু ইন্ডিয়ান একদম 100% কটনের কিছু থ্রি পিস কালেকশন। একদম 100% কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা প্রাইস কিন্তু থাকছে 530 টাকা করে। মিনিমাম 6 পিস নিতে হবে। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 180 টাকা, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 140 টাকা। এটা হচ্ছে হোম ডেলিভারি। আর যদি সুন্দরবনের মাধ্যমে নেন তাহলে ঢাকার বাহিরে ভিতরে সেমি পড়বে 150 টাকা করে। যত কোয়ান্টিটি হয় এটা সিউডি চার্জটা আপনাদের বহন করতে হবে। আর হচ্ছে মিনিমাম 6 পিস নিতে হবে। সর্বোচ্চ যে যত পিস নিতে চান নিতে পারবেন। আমাদের যেহেতু হোলসেল শপ, সেজন্য আমাদের পাইকারি ছাড়া সেল করি না। খুচরা যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের নক দিবেন না, আমরা হোলসেল করে থাকি। আর হচ্ছে আমাদের শপটা হচ্ছে ঢাকার বাইরে, সেজন্য ডেলিভারি চার্জটা একটু বেশি মনে হতে পারে। আমাদের শপটা হচ্ছে আড়াইহাজার নারায়ণগঞ্জে বান্টি বাজারে। আপনাদের ডেলিভারি চার্জ বেশি মনে হলে কিছু করার নেই, ডেলিভারি চার্জটা আমাদের বিজনেস না, সেজন্য আপনারা চুজ করে নিতে পারেন যে যত পিস নিতে চান। কিন্তু আমরা কিন্তু পাইকারি সেল করি, খুচরা সেল করি না।